এই শীতের মধ্যে পুকুরের পানি সেচে মাছ ধরার মধ্যে মজাই আলাদা। তবে এই মজাটা আমি না, বরঞ্চ আমার বাড়ির যত চাচা ভাই এরা আছে তারা এই মজাটা এনজয় করেছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে প্রচণ্ড শীতে একটু কাঁপাকাঁপি অবস্থাতেই আছি। এটা শুধু আমার না, সবারই দেশে এখন একই অবস্থা। যাই হোক, ঘুম থেকে উঠে সকালবেলা একটু পুকুর পাড়ে আসি, আর এসে দেখি আমার চাচারা এই পুকুরের, মানে আমার বাবা দাদাদের আদিম যুগের যে পুকুর বলে, মানে অনেক বড় একটা পুরনো পুকুর, সেই পুকুরটা আজকে সেচে ফেলবে, কারণ এটা খনন করা হবে, কারণ অনেক দিন ধরে পুকুরটা মাটি দিয়ে একদম ভরাট হয়ে যাচ্ছিল। তাই এখন যেহেতু ভরাট করবে, মানে ভরাট হয়ে গেছে, এটা যেহেতু এখন খনন করতে হবে, তার আগে তো পানি কমাতে হবে এবং বেশ কিছু মাছ ছিল, সেই মাছগুলো ধরে ফেলতে হবে। তো সেটা করার জন্য প্রথম দিনের ভিডিও হচ্ছে এইটা। মানে পুকুরটা 2 দিন ধরে মানে মাছ ধরা শেষ হয়েছে। প্রথম দিনে পানি থাকা অবস্থায় বড় বড় যে মাছগুলো ছিল সব চাচারা নেমে একদম সেই মাছগুলো ধরে ফেলেছিল। আর এত সুন্দর সুন্দর মাছ ছিল, মাশাআল্লাহ, অনেক মাছ হয়েছে। তারপরের দিনও আবার এরকমই ঠান্ডার মধ্যে মাছ ধরা, মানে আমি ভাবছিলাম যে কিভাবে এনারা মাছ ধরতেছিল। প্রায় 2-3 ঘন্টা এই পানির মধ্যে নেমে তারা মাছগুলো ধরছিল। দেখেন একটু পরিমাণে কিন্তু রোদ নাই, এত পরিমাণে কুয়াশা ছিল আর এত বাতাস, এত ঠান্ডা। যাই হোক, তার মধ্যেই মাছগুলো নিয়ে যাচ্ছিলাম। মাছগুলো দেখেন একদম টাটকা, একদম ফ্রেশ, নিজের পুকুরের মাছ। দেখেই মনে হচ্ছিল আহা, শান্তি আর শান্তি। এখানে মাছগুলো সুন্দর করে সিরিয়াল করে বাছাই করা হচ্ছিল, কারণ এটা হচ্ছে আমার চাচা, মানে চাচার ভাগের যে মাছগুলো সেগুলো ভাগাভাগি হচ্ছে আর কি। এই মাছগুলো কত সুন্দর, তাই না? আমরা তো ঢাকা শহরে যারা থাকি তারা এরকম মাছ আসলে পাই না। আর গ্রামের মানুষগুলোর কত সুযোগ সুবিধা, আসলে খাওয়া দাওয়ার দিক থেকে অনেক সুযোগ সুবিধা গ্রামের মানুষের। তারপরের দিন ভোরবেলা, মানে একদম 5টার পর থেকে মাছ ধরা শুরু, সবাই মাছ ধরা শেষ। আমি অলরেডি 7টার সময় এসে দেখি মাছ ধরা অলরেডি শেষ। একটু ভিডিও করতে পারিনি, দেখতেও পারিনি। তবে শেষ ফিনিশিংয়ের মাছগুলো যে এত টাটকা আর এত সুন্দর সুন্দর ছিল, কিছুই করার নাই। এখন মাছ কাটতে বসে পড়েছি। আর আমার কাটা দেখে কেউ হাসবেন না, তার কারণ হচ্ছে হাত পা জমে গিয়েছিল, আর তার মধ্যে ছিল তেলাপিয়া মাছ। এগুলা কাটা তো আরও কঠিন, আমি একটুও কাটতে পারছিলাম না, এত কষ্ট হচ্ছিল হাতে। কিন্তু ওই দিন প্রায় আমি 7 থেকে 8 কেজির মতো মাছ কেটেছি একাই। তারপর ভাবছি না, এই ঠান্ডার মধ্যে এত মাছ টাছ কেটে একদম বেহাল অবস্থা আমার। তবে হ্যাঁ, মাছগুলো টাটকা টাটকা কাটতেও ভালো লাগছিল আর খাবারটা খেতেও না বেশ ভালো লাগছিল। এইভাবে নিজের পুকুরের মাছ ধরা বা কাটা আসলে খুব আনন্দদায়ক। আমার কাছে কেন যেন এইবারের বাবার বাড়ির জার্নিটা খুবই ভালো লাগছে। অনেক কিছু ফেস করছি, ভালো মন্দ মিলেই আসলে মানুষের লাইফ, মানুষের চলতে হয়। তো তেমনই একটা সময় পার করছি এখন। বেশ কিছুদিন আর হয়তোবা থাকবো, তারপর বাবার বাড়ি চলে যাব। আর এই দিনগুলোই না বেশ মিস করব, আসলে অনেক অনেক মিস করব বাবার।